মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা দুই হাতের উপর করলে হবে হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে নামাজের যদি পা উঠে যায় নামাজের কোনো সমস্যা হবে কিনা কোরবানের সাথে সন্তান আকিকা দেওয়া যায় কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্বামী সিগারেট খেলে ওয়াইফের করি কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু তো জাজিম বা তোষকে প্রসাব করে ধোয়া যায় না এক্ষেত্রে করণীয় কি টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ কোরআনকারিম যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি নামাজ শেষে যায় নামাজ সালাম করা ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে প্রসাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব। আহমেদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা খুব দ্বিধা ধ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার এই কথা বলা হয়নি নাহিদ এসে আব্দি লিখেছেন নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক না জায়নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডায় সালাম দিচ্ছেন এরপর আর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেয়া এটি কোরআন সুনার কোন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ শরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মন কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় শেখ রোকন জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করার ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব শেখা করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বানানো সঠিক না কারণ আমি কেমন করেছেন এবং কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নিয়ে লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিছুকে আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুনা হয়ে যাবে বা না যায় বাট সেরকম নয় এবং ভাঙা আয়নায়ও সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন কারীন যদি ভুল বশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে হবে আহ হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আল্লাহ কাছে চাইতে হবে রাসুল ভুইয়া আপনি লিখেছেন কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষুকে প্রসাব করলে ধোয়া যায় এক্ষেত্রে করো নাকি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটি পরিষ্কার করার কোনো বই না সেটা রোদ্র দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে অত বেশি এত এত কিছু বেশি আপনার সেটার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে লাইলা নোর কদর এআইডি থেকে লিখেছেন স্বামীর সিগারেট খেলে ওয়াইফের করণে কি ওয়াইফ তাকে বোঝাবেন যথা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত হলেন জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি নিশ্চিত নন আপনি তাহলে এটি ধোয়াটা বাদ করেন কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অথবা শুরু দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই দিনের প্রতীক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয় বিতরের সলাতের প্রথম রাকাতে সুরায় সব হেসম রব্বিকাল আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস কুলুহাল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদি সাল্লাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন নবীজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানির সাথে সন্তান আকিকা দেওয়া জায়েজ হবে কিনা না সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দিবেন কোরবানি আলাদা দিবেন এটাই নিরাপদ এবং নবী করিম আপনার আকিকার জন্য যে মাসনুন বক্ত নির্ধারণ করেছেন সপ্তম দিন কোরবানির জন্য সেটার জন্য অপেক্ষা কেন করবেন যদি কারোর সপ্তম দিনটা কোরবানির দিন হয় এবং সেই দিনে গরুতে তিনি কোরবানের আকিকে একসাথে দেন হানিফেজাব অনুযায়ী হয়ে যাবে বাট অন্যান্য ওলামা ইকরাম অনেককে নিষেধ করেছেন নিরাপদ মত হলো এগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হাদিসে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়ার কথা বলা নাই কিন্তু হানিফেজাব ওলামা একরামের বক্তব্য হলো যে যদি যেহেতু আকিকা এবং আপনার ইয়ে একই ইবাদত আপনার একসাথে দেওয়া যাবে কিন্তু যেটি বলেছি অন্যদের ভিন্ন মত রয়েছে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেদ্ধ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেদ্ধ অবস্থা পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ কিরম সিদাহ সাল্লাম বলেছেন আমি অমৃত আলাস আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিঁচদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অতএব এগুলোর কোনো একটা ধরি যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে সিঁচদার জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই ষাটটা অঙ্গর উপরে চিন্তা করা আবু সাইদ আবদুল্লাহ আপনি লিখেছেন ষাটের হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে ষাটের হাত এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবী করিম সাল্লাহ সাহেব নিষেধ করেছেন এটি এই এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাখতুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে এইচ হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা আহ সেজদা করবেন আপনি জমি হাতের উপর সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমি করার কোনো ব্যবস্থা নাই আদায় হয়ে যাবে তার সলাৎ রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আদানের সময় কোনো কিছু খেলে কোনো গুণ হবে না আমরা অনেকে মনে করি আদানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই